হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি। দেখতে পাচ্ছ মাছ নিয়েছি, মাছগুলো ভেজে নেব। দেখো ভেজে নিয়েছি, দেখো লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। এবার মাছগুলো তুলে নেব। মাছগুলো তুলে নিয়েছি। এবার গরম তেলে আমি আলুগুলো ভেজে নেব খুব সুন্দর লাল লাল করে। এবার একটু খুন্তি দিয়ে নেড়ে নেব। নেড়ে নিয়েছি দেখো। এবার একটু হলুদ দিয়ে দেব, হলুদ একটু নুন দিয়ে দেব। দিয়ে খুন্তি দিয়ে নেড়ে নেব আস্তে আস্তে। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো তুলে নেব। তুলে নিয়েছি। এবার একটু সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটা একটু গরম গরম করে নেব। গরম করে আমি এবার গরম তেলে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়েছি, নিয়ে এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার নেড়ে নেব, নেড়ে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে খুন্তি নাড়ছি খুন্তি নাড়ছি, দেখো দেখো আস্তে আস্তে পেঁয়াজগুলো লাল হয়ে গেছে। এবার একটু রসুন আর আদা কুচি দিয়ে দিলাম, বেশি না, সামান্য পরিমাণ। আবার একটু নেড়ে নেব, নেড়ে নেব খুন্তি দিয়ে। দেখো লাল লাল ভাজা হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেব সামান্য পরিমাণ। মাছের তেলগুলো দিয়ে দিলাম। মাছের তেলগুলো দিয়ে একটু ভেজে নিলাম। এবার একটু সামান্য জল দেব। জল দিয়ে একটু ফুটিয়ে নেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, নুন দিয়ে দেব, ঝালের গুঁড়ো দিয়ে দেব।
আমি গ্যাসের জালটা একটু কম করে দিয়ে দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু ধনে গুঁড়োও দিয়ে দিয়েছি। ও একটু মশলাটা থেকে তেল ছেড়ে দিলে তারপর আমি আলুটা দিয়ে দেব। দেখো তেল ছেড়ে দিয়েছে, এবার আলুগুলো দিয়ে দিয়েছি। আলু আর মশলাগুলো একসাথে নেড়ে নেব কিছুক্ষণ। আর মাছের মাথাটাও দিয়ে দিয়েছিলাম, মাছের মাথাটা ভেঙে দিয়েছি। আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছিলো, কি সুন্দর কালার এসছে দেখো। আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার একটু জল দিয়ে দেবো, একটু ঢাকনা দিয়ে দেবো। কিছুক্ষণ পরে পনেরো মিনিট পরে খুলে ঢাকনাটা আগলা করে দিলাম। খুব সুন্দর স্মেল আসছিলো। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিচ্ছি সব। ফুটছে তরকারিটা, ফুটছে খুব সুন্দর করে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছিলো, তবুও একবার করে নেড়ে দেখছিলাম সেদ্ধ হয়ে গেছে কেনা। কি সুন্দর কালার এসছে তরকারির। সবাই বাড়িতে এভাবে রান্না করে খেয়ে দেখবে, খুব সুন্দর টেস্টি হবে। আমার তো দেখেই এখন জিভে জল চলে আসছে। ভিডিওটা অনেক দিন আগে তো করা, তো এখন দেখছি আর আমার জিভে জল চলে আসছে। একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। গ্যাসের জোরটা কমিয়ে দিয়েছি। ফুটছে ফুটছে, কিছুক্ষণ পরে একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে দিলাম।
গরম মশলা দিয়ে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। আস্তে আস্তে করে গ্যাসের জোরটা কমিয়ে দিয়েছি। এবার ধনে পাতা কুচি দিয়ে থালা দিয়ে ঢেকে দেবো কড়াইটা। সবাই বলো কীরকম হলো রান্নাটা, সবাই কমেন্ট করে বলবে। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। সবাই আমাকে একটু সাপোর্ট করো প্লিজ, তোমরা সাপোর্ট করলে আমি এরকম।